Hello everyone, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে শনিবার, কালকে অনেক রাত্রিরে Husband ফিরেছে ইন্ডিয়া থেকে। ওর এবারে অফিসিয়াল ট্যুর পড়েছিল ইন্ডিয়াতে, কিন্তু কলকাতায় নয়, ব্যাঙ্গালোরে আর দিল্লিতে। এখন ব্রেকফাস্ট বানাচ্ছি আলু পরাঠা, কারণ ছেলে আর Husband খেয়ে বেরোবে। ছেলের আবার আজকে আর একটা ফুটবলের ম্যাচ আছে। আমি আজকে আর যাচ্ছি না, কারণ বাড়ির একটু এদিক ওদিক কাজ আছে আজকে। আর শনিবারটা এমনিতেই আমাদের ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে, তাই দুজনেই যদি বেরিয়ে যায় একসঙ্গে তাহলে একটু অসুবিধেই হয়ে যায়। তাই ঠিক করেছি আজকে আমি আর যাচ্ছি না। Husband ভীষণ টায়ার্ড, ঘুম থেকে উঠতেই চাইছিল না সকালে, কোনো রকমে জোর করে ওঠানো আর কি। কিন্তু যেতেই হতো, কারণ ছেলের জন্য কাউকে না কাউকে তো যেতেই হতো। কিন্তু আমি চলে গেলে বরং অসুবিধে হয়ে যায় অনেকটা। আজকে ছেলেকে পুরো সানস্ক্রিনে আমি ভরিয়ে দেবো। আগের দিনে বেচারার মুখটা এত কালো হয়ে গেছিলো, আমার নিজেরই দেখতে এত খারাপ লাগছিল, মনে হচ্ছিল যেন কোনো রেস্টুরেন্টের পোড়া কড়াই। কিন্তু জোর করে মাখানো আর কি, কিছুতেই মাখবে না। এত রোদের দাপট, আগের দিন সানস্ক্রিন মাখিয়েছিলাম, সেই সানস্ক্রিন গলে কোথায় বেরিয়ে চলে গেছিলো, যার জন্য মুখটা পুড়ে গেছিলো। অবশ্য একটু কমও দিয়েছিলাম, কিন্তু আজকে একদম ভালো করে ভরে ভরে দিয়েছি। আজকে মনে হয় ওর জার্সিটা পেয়ে যাবে। খেলতে যাচ্ছে বলেই কিন্তু নিজে নিজে রেডি হয়ে গেল, অন্য কাজে কিন্তু করাতে পারবেন না। দাঁড়ান, হাজব্যান্ডকে এই চেয়ারটা দিয়ে দিই, নিজের মতন করে ছায়া দেখে তাহলে বসতে পারবে। এইরকম দুটো ফোল্ডিং চেয়ার আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। আগের বারে এসে দেখে গেছিলাম এখানে সবাই এরকম ধরনের চেয়ার ক্যারি করে, ওই পার্কে সি বিচে বসার জন্য আর কি। এখানে সি বিচে বসতে গেলে আলাদা করে সিট ভাড়া করতে হয়, তাই তখন ভেবেছিলাম যে পরের বারে যখন আসবো এরকম দুটো চেয়ার সঙ্গে করে নিয়ে আসবো। চলুন, ওরা বেরিয়ে গেছে, এবার আমি আমার কাজ সারি। ছেলের স্কুলের শুগুলো ভালো করে পরিষ্কার করলাম। সাদা জুতো তো ভীষণ নোংরা হয়ে যায় তাড়াতাড়ি, যা রোদের জোর একদিনই শুকিয়ে যাবে। স্নান টান হয়ে গেছে, এবার রান্নাটা বসাই। আজকে একটু লাঞ্চে শুক্তো বানাবো, অনেক রকম সবজি ছিল। আর এই বড়িগুলো আসার সময় শাশুড়ি মা আমাদেরকে দিয়েছিলেন অনেকগুলো প্যাকেট, কারণ আমার ছেলে বড়িটা ভীষণ পছন্দ করে, তরকারিতে আগে বড়িগুলোই ও খায়। আর ইন্ডিয়া থেকে একটা শুক্তোর মশলার প্যাকেট নিয়ে এসেছিলাম, এটা দিয়েই করব। Husband যেহেতু এক সপ্তাহ মতন ছিল না, সেই জন্য সবজি সেরকম আমাদের খাওয়াও হয়নি, কারণ ছেলে স্কুলে লাঞ্চ নিয়ে যায়, ও তো এই ধরনের সবজি লাঞ্চে নিয়ে যাবে না। তাই মোটামুটি সবই আছে। বিকেলে একবার যাব সামনে সুপার মার্কেট থেকে টুকটাক কিছু জিনিস যেটা দরকার সেটা নিয়ে আসবো। আজকে আর ওই নেস্টোতে যাব না, ঠিক করেছি। দাঁড়ান, এই ফাঁকে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই। আমাদের জামা কাপড়ও প্রচুর জমে গেছে, আবার হাজব্যান্ডের কিছু জামা কাপড় আছে যেগুলো ট্যুরে নিয়ে গেছিলো, সেগুলোও কাচতে হবে, কিন্তু আজকে তো কাচা সম্ভব নয়, কারণ শোকাবার জায়গা নেই। যদিও রোদের জোর ভালোই রয়েছে, দেখি দুপুর পর্যন্ত যদি এগুলো শুকিয়ে যায় তাহলে ওরগুলো দিয়ে দেবো। ওরগুলো দেওয়া হয়ে গেলে আর কিছুই না।
রবিবারে ও নিজে আয়রন করে নিতে পারবে। আজকে আমাদের লাঞ্চে এই শুক্তো, ডাল, মাছ ভাজা, পাঁপড় ভাজা, আর ছেলের জন্য কালকের প্রন কারি একটু আছে, ও ওটা দিয়েই খাবে, কারণ মাছগুলো না একটু তেতো হয়ে গেছে। মাছ কাটার সময় মনে হয় পিত্তিটা গলিয়ে ফেলেছিল, যার জন্য মাছগুলো তেতো হয়ে গেছে। ছেলে তো একটাও মুখে দিচ্ছে না, তো ওগুলো আমাদেরকেই খেয়ে নিতে হবে। শুক্তোটা প্রায় হয়ে গেছে, এবার একটু দুধ মিশিয়ে দেবো। এই শুক্তোতে যখন দুধ দেবেন তখন দুধের মধ্যে একটু জল মিশিয়ে আর এদিকে গ্যাসটাকে একদম লো করে বা বন্ধ করে দিয়ে তারপরে দুধটা অ্যাড করবেন, তাহলে কিন্তু দুধটা কেটে গিয়ে নষ্ট হয়ে যাবে না, শুক্তোটা খুব সুন্দর তৈরি হবে। আমি অনেকের মুখেই শুনি যে শুক্তোতে দুধ দেওয়ার পরই নাকি ছানা কেটে যায়, আমি সেজন্যই বললাম। অলমোস্ট রেডি, এবার একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দেবো। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, আমি আজকে এইটা দিয়েই সব ভাতটা খেয়ে নেবো, আমার আর কিছু লাগবে না। চলুন, ওদিকে ওরাও চলে এসেছে। হাওয়া আজকে একদম কিন্তু গরম, মুখ দেখেই সেটা বুঝতে পারবেন। দাঁড়ান, পরিবেশটাকে একটু শান্ত করার জন্য ইন্ডিয়া থেকে আমার হাজব্যান্ড কী কী এনেছে ওগুলো একটু বার করি, জিনিসপত্রগুলো দেখে যদি একটু মনটা ভালো হয়। এই যে এখানে অনেকগুলো চকলেট নিয়ে এসেছে। আপনারা অনেকেই জানেন যে সুইজারল্যান্ডের চকলেট ভীষণ সুন্দর খেতে হয়। তো ও ব্যাঙ্গালোর এয়ারপোর্টে ডিউটি ফ্রি থেকে এই সুইজারল্যান্ডের চকলেটগুলো কিনেছে। ছেলের নামে চকলেটগুলো আসে ঠিকই, কিন্তু খাই আমরা তিনজনেই। এগুলো কি গিফটে দিয়েছে?
হ্যাঁ, কেক কেক টাইপের কিছু একটা হবে।
কি এটা, কেক?
এই বেকারি বেকারি জিনিস, প্লেন কেক এই তো লেখা আছে।
হুম, এটা কি কুকিজ?
প্লেন কেক, এই আমাদের ওখানে পাওয়া যেত না কুকিজ, বেকারি কুকিজগুলো। আর এটা ওই ফ্রুট কেক টাইপের।
এই কেকটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু।
হুম, এটা ওই ক্রিসমাস কেকের মতো দেখতে অনেকটা।
হুম, Christmas cake.
না, এখন ব্যাঙ্গালোরে হচ্ছে প্লাস্টিক ব্যান, সেজন্য কোনো শপে প্লাস্টিক ক্যারি ব্যাগ দিচ্ছে না, সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান বলে।
হুম,
সেজন্য ওরা এখন এই কাপড়ের ব্যাগগুলো দিচ্ছে।
বাহ, বেশ সুন্দর দেখতে তো, আমাদের বাজার করা হবে।
এটা ডিউটি ফ্রিতে নেওয়া, দুটো ব্যাগের দাম এক পয়সা।
মাত্র এক পয়সা, তার মানে ফ্রি বলা যায়।
হ্যাঁ, আর এটা গ্রসারিতে নিয়েছিল, এটার দাম কিন্তু তিরিশ টাকা, অথচ এটার কোয়ালিটি বেশি ভালো।
এই ব্যাগগুলো আমাদের বাজার করতে কাজে লাগবে।
হুম।
এই দেখুন, চকলেটটা পেয়ে এবার একটু মুডটা ঠিক হয়েছে মনে হচ্ছে। আসলে ম্যাচটা আজকে ওর খুব একটা মনের মতন হয়নি। আর কিছু ধূপকাঠি আনিয়েছি ইন্ডিয়া থেকে। আসলে আমরা আসার সময় অনেকগুলো ধূপকাঠি কিনেছিলাম, কিন্তু সেগুলো আর ব্যাগে জায়গা হয়নি বলে ভরতে পারিনি, ওগুলো কলকাতাতেই রয়ে গেছে। আর একটা ঠাকুরের কাপড় আনিয়েছি, আর এই একটা ধূপদানি আনিয়েছি। এই সবই আমার কলকাতায় অনেকগুলো করে আছে, কিন্তু ওই যে আসার সময় ব্যাগে আর জায়গা হলো না। আর এই ছোটো দানা একটু মুসুরির ডাল আনিয়েছি। এখানে না সব ভাঙা মুসুরির ডাল, যেটা আমাদের খেয়ে খুব একটা ভালো লাগছে না। আর এইসব যখন আনছেই, তার সঙ্গে কাসুরি মেথি, তারপরে একটু গোলমরিচ গুঁড়ো, এগুলোও বলে দিয়েছিলাম আনতে। আর এই এক প্যাকেট গোবিন্দভোগ চাল আনতে বলেছিলাম। এখানে গোবিন্দভোগ চাল খোঁজ করেছিলাম, কিন্তু কেউ বুঝতেই পারলো না কোন চালটাকে বলে, সেজন্য ওকে বললাম ইন্ডিয়া থেকেই নিয়ে আসতে। আর এই দু প্যাকেট ছাতু আনিয়েছি, ছাতুটা মাঝে মাঝে আমাদের খাওয়া হয়। আর পাঁপড়গুলো ও নিজে পছন্দ করে এনেছে, ও পাঁপড় খেতে খুব ভালোবাসে সেজন্য।
ও পরে আমাকে বলছে ব্যাগে আমার আরও জায়গা ছিল, তুমি চাইলে আরও অনেক কিছুই বলতে পারতে। যদিও এখানে সবই পাওয়া যায়, কিন্তু ইন্ডিয়ারই জিনিস এখানে বেশি দাম দিয়ে কিনতে হয়, তো সেই জন্য একটু গায়ে লাগে আর কি। আর এই আটা ম্যাগি আনতে বলেছিলাম, এখানে ম্যাগি রয়েছে কিন্তু আটা ম্যাগিটা আমি ঠিক দেখতে পাইনি। আমরা এই আটা ম্যাগিটাই বেশি খাই। আর এরকম দু প্যাকেট রাইস নুডলস আনিয়েছি। এই এক প্যাকেট আমি নিয়ে এসেছিলাম যখন এসেছিলাম, ওটা একটু শেষ হয়ে এসেছে মোটামুটি। আর এই একটা কিষান জ্যাম নিয়েছি ম্যাঙ্গো, এখানে পাইনাপেল জ্যাম রয়েছে অন্য কোম্পানির। আমরা যেহেতু ম্যাঙ্গোটা একটু বেশি পছন্দ করি তাই এটা আনিয়েছি। আর এই ডিশওয়াশার সোপগুলো আনিয়েছি, এখানে ডিশওয়াশার সোপগুলোর বেশ অনেকটাই দাম লাগে আমাদের। তো এই হচ্ছে মোটামুটি জিনিস যেগুলো আমার হাজব্যান্ড ইন্ডিয়া থেকে নিয়ে এসেছে। এদিকে আমার বাবা ফোন করেছে, ছেলে এখন কথা বলছে দাদানের সঙ্গে, আমরাও কথা বলবো। তাই জন্য আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগে।